আসসালামু আলাইকুম। ইজি রেসিপির আরেকটি রান্নায় আমন্ত্রণ। আমাদের কাছে বেশ কিছু রিকোয়েস্ট ছিল সর্মা তৈরির। আজ আমি চিকেন সর্মা তৈরি করে দেখাবো। আর এটি কোনো সর্মা হাউসের সর্মা নয়, খুবই সিম্পল সাধারণ রেস্টুরেন্টের সর্মা। আর এই চিকেনটা রান্না করব চুলার আগুনে ঝলসে। শর্মার রুটির খামির জন্য হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি। এর মধ্যে অ্যাড করছি 1 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ ইস্ট। ভালোভাবে মিক্সড করে ইস্ট অ্যাক্টিভেট হওয়ার জন্য 10-15 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে একটি হ্যান্ড ব্লেন্ডারে অর্ধেকটা সাগর কলা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। কোয়ার্টার কাপ পানি অ্যাড করে ভালোভাবে ব্লেন্ড করে নিব। 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে মিক্সড করে নিব। এখন দিচ্ছি কলা ও দুধের মিশ্রণটি এবং আমাদের গোলানো ইস্ট। এবার এটাকে 10 থেকে 15 মিনিট ভালোভাবে মেখে এটার সাইজ ডাবল হওয়া পর্যন্ত কোনো একটি গরম জায়গায় ঢেকে রেখে দিব। আমি এখানে একটি চিকেনের 2টি ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে সাইজ করে নিতে হবে। কাটার উদ্দেশ্য হচ্ছে মাংসগুলোকে আরও পাতলা করে নেওয়া। এবার মাংসের নিচে এবং উপরে পলিথিন দিয়ে নিচ্ছি। আপনারা এই রকম একটি মিট হ্যামার ব্যবহার করতে পারেন। আর যাদের কাছে মিট হ্যামার নেই তারা কাঠের এই রকম কিছু ব্যবহার করতে পারেন। এবার এই মাংসটিকে এইভাবে বাড়ি দিয়ে দিয়ে আরও পাতলা করে নিব। যত বেশি পাতলা করবেন রান্না তত ভালো হবে। আমি সবগুলো করে নিয়েছি। এখন একটি মিক্সিং বোলে 2 টেবিল চামচ টক দই নিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে আদা ও রসুনের রস, 1 চা চামচ গরম মশলা আর 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ হলুদ এবং হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এবার মিশ্রণগুলোর সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে রেখে দিব ঘন্টা তিনেকের জন্য। আমি এইরকম একটি স্ট্যান্ড ওভেনের সাথে পেয়েছি এবং সাথে এইরকম একটি হ্যান্ড গ্রিল ব্যবহার করব যেন মাংস নিচে না পড়ে যায়। চুলার আঁচটা একদম লোতে রেখে মাংস উপরে দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর পর মাংস উল্টিয়ে দিয়ে মাংসের উপরে তেল ব্রাশ করে নেব যেন মাংসটা একেবারে শুকিয়ে না যায়। এই রকম যদি সুবিধা না থাকে তাহলে আপনারা মাংস তেলেও ভেজে নিতে পারেন। একটি কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি মাংসটা সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, হয়ে গিয়েছে। এই অবস্থায় চুলার আঁচটা ফুল করে দিব আরও একটু স্মোকি ফ্লেভার আনার জন্য। এবার নামিয়ে নিচ্ছি। এখানে একটি আলাদা সস তৈরি করা হয়েছে শর্মার জন্য। এই সসটি কিভাবে তৈরি করতে হয় তা আমাদের চিকেন বার্গারের রেসিপিতে দেয়া আছে। এখন আমরা চুলায় গ্রিল করা মাংস ছোট ছোট করে কেটে নিব। ইতিমধ্যে আমি শর্মার রুটিও বানিয়ে নিয়েছি। এখন টুকরো করা মাংসগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। অ্যাড করছি 2 চামচ হোমমেড সস, কিছু শসা কুচি দিয়ে মিক্সড করে নিচ্ছি। এবার একটি শর্মার রুটি নিয়ে নিচ্ছি। রুটির মাঝখানে 1 টেবিল চামচ মেয়োনিজ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমাদের চিকেন।
এবার এটাকে রোল করে নিব। তৈরি হয়ে গেল আমাদের হোমমেড স্মোকি ফ্লেভারে চিকেন সর্মা। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।